নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে সকলকে স্বাগতম। আজ আমি নিয়ে চলে এসেছি বাচ্চাদের প্রিয় ম্যাগি পাস্তার একটা হেলদি রেসিপি। ম্যাগি পাস্তা সব বাচ্চারাই তো খুব পছন্দ করে। কারো কারো শুধু ম্যাগি খায়, আবার কেউ শুধু পাস্তা খায়। আর আজ আমি বানিয়ে দেখাবো ম্যাগি পাস্তা দিয়ে একটা হেলদি রেসিপি। আমরা তো বেশিরভাগ সময় শুধু পাস্তা বানাই, নয়তো শুধু ম্যাগি বানাই। আর ম্যাগি পাস্তা বানাতে সবাই জানে। আমি কিভাবে ম্যাগি পাস্তাটা বানাই সেটাই আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। ম্যাগি পাস্তার রেসিপিটা বানানোর জন্য কিছুটা পরিমাণের পাস্তা নিয়েছি, আর অনেকটা জলের মধ্যে পাস্তাটাকে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম অল্প কিছুটা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর ওদিকে তো পাস্তাটা সিদ্ধ হচ্ছে, আর এদিকে আমি দুটো ডিম সিদ্ধ করতে বসিয়েছি। আমরা তো সবসময়তে ডিম ভেজে সেটা ম্যাগি পাস্তা বানাই, আর আজ আমি বয়েল করে ম্যাগি পাস্তাটা বানাবো। তার জন্য এখানে দুটো ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডিমের মধ্যে একটু নুন আর সাদা তেল দিয়ে দিলাম যাতে না ডিমটা ফেটে বেরিয়ে যায়। আর এখানে আমি একটা ইপি ম্যাগির প্যাকেট নিয়ে নিয়েছি। পুরো প্যাকেটটা দেবো না, যতটা আমার পরিমাণ লাগবে ততটা দেবো। আর এখানে সবজি নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, গাজর, পেঁয়াজ, বিট আর ক্যাপসিকাম। বাচ্চারা তো সবজিটা এমনিতে খেতে চায় না, কিন্তু ম্যাগি পাস্তার সঙ্গে সবজিটা দিলে ওরা কিন্তু পছন্দ করবে, খেয়েও নেবে। আর এখানে আমি সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে দেখুন সবজি কাটতে কাটতে পাস্তাটাও আমার সিদ্ধ হয়ে গেছে। বাচ্চারা যাতে সবজিটা খায় সেই জন্য ম্যাগি পাস্তার সঙ্গে এরকম সব কিছু সবজি দিয়ে বানালে ওরা অবশ্যই পছন্দ করবে। আর এখানে পাস্তাটা তো সিদ্ধ হয়ে গিয়েছিলো, এর মধ্যে আমি তিনটে ম্যাগির যে পিসগুলো হয় দিয়ে দিচ্ছি। আর ম্যাগিটা তো আমি বেশি সিদ্ধ করব না, ম্যাগিটা দিয়ে দু মিনিট জলের মধ্যে, গরম জলের মধ্যে রেখে দেবো, সিদ্ধ হয়ে যাবে। আর তারপর আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কারণ ম্যাগিটা বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু ভাজার সময় অসুবিধা হবে। আর এখানে দেখুন ম্যাগিটা আমি ভেঙে দিলাম, আর দিয়ে আমার ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। আমি ম্যাগিটাকে নামিয়ে নেব, জল ঝরিয়ে নেব। ম্যাগি পাস্তাটাও সিদ্ধ হয়ে গেছে, আর এখানে আমার ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে। আর ডিমগুলোর মধ্যে আমি সাদা তেল আর নুন দিয়েছিলাম। ডিমগুলো দেখুন একটুকু ফেটে যায়নি, ফেটে বেরিয়ে যায়নি। আর এখানে আমি ম্যাগি পাস্তাটা জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে ডিমগুলো তো সিদ্ধ হয়ে গিয়েছিলো, ডিমগুলো থেকে আমি খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে তো সবজিগুলো কাটাই ছিল। আর কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে অল্প একটু হলুদ আর নুন দিয়ে দিয়েছি। আর ডিমগুলো আমি এরকম পিস পিস কেটে নিয়েছি। আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি ডিমগুলো দিয়ে একটু ভেজে নেব। আমরা সবসময় ডিমকে ভুজি করে ম্যাগি পাস্তা বানাই, কিন্তু এরকমভাবে ডিম সিদ্ধ করে হালকা ভেজে নিয়ে ম্যাগি পাস্তা বানালে ওর টেস্টটাও কিন্তু অন্যরকম হয়। আর এখানে আমি ডিমগুলো তুলে নিয়েছি হালকা ভেজে। এবার ওর মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি হালকা প্রথমে ভেজে নিচ্ছি।
পেঁয়াজটা তো আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি ওর মধ্যে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর আমি একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে খুব বেশি ঝালের প্রয়োজন নেই, তাই একটা কাঁচা লঙ্কা দিলাম। আর ওর মধ্যে আমি প্রথমে বিটটা তুলে দিচ্ছি। বিটটা যেহেতু একটু শক্ত আর ভালোভাবে ভাজা হয়ে যাবে, তাই পেঁয়াজের মধ্যে প্রথমে বিটটা তুলে দিলাম, দিয়ে ভালো করে বিটটাকে ভেজে নেব। পেঁয়াজটাও হালকা ভেজেছিলাম, তার মধ্যে বিটটাও তুলে দিলাম। আর বিটটা দিয়েছি, দেখুন কালারটা অন্যরকমই হয়ে গেছে। আর বিটটা যেহেতু দিয়েছি ম্যাগি পাস্তার কালারটাও অন্যরকম হয়ে যাবে। আর বিটটা কিছুটা ভেজে নিয়ে আমি ওর মধ্যে ক্যাপসিকামটা তুলে দিলাম, দিয়ে ক্যাপসিকামটা হালকা ভেজে নেব। আর এখানে সবজিগুলোর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। যেহেতু আমি ম্যাগি পাস্তায় নুন দিয়েছিলাম, তাই সবজির মতোই যতটা পরিমাণ নুন লাগবে সেরকম নুন দিয়ে দিলাম। দিয়ে সব কিছুর সঙ্গে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। আর এখানে তো সবজিগুলো আমি হালকা হালকা ভাজছি, ভাজার পর আমি এখানে গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে এর সঙ্গে একটু ভেজে নেব, কারণ সব কিছু সবজিটা তো খুব বেশি ভাজবো না। আর এখানে ভাজতে ভাজতে নরম হয়ে যাচ্ছে। আর গাজরটাও দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এখানে দেখুন সবজিগুলো মোটামুটি আমি ভেজে নিয়েছি। আর দেখুন সবজিগুলো অনেকটা নরমও হয়ে গেছে আর কালারটাও বেশ সুন্দর এসছে, যেহেতু বিটটা দেওয়া আছে। এবার ওর মধ্যে আমি ম্যাগি পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এর সঙ্গে মিক্স করে ভেজে নেব। আর এখানে ম্যাগি পাস্তাটাকে আমি সবজির সঙ্গে ভালো করে মিক্স করে ভেজে নেব প্রথমে। বিট কিন্তু অনেক বাচ্চারাই পছন্দ করে না, তাই বিটটা যদি এরকমভাবে দেয়া হয় ম্যাগি পাস্তার সঙ্গে, ম্যাগি পাস্তার কালারটাও অন্যরকম হয়ে যায়, আর বিট খাবে না এরকম বলবেও না বাচ্চারা। আর এখানে দেখুন ম্যাগি পাস্তাটা আমি সবজির সঙ্গে ভেজে নিয়েছি, কালারটা খুব সুন্দর এসেছে। ম্যাগি পাস্তাটা বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দু চামচ পরিমাণে শেজওয়ান সস দিচ্ছি আর এক চামচ পরিমাণে চিলি সস দিচ্ছি। সসগুলো তো ম্যাগি পাস্তার মধ্যে দিলে একটু চটপটা হয়, তাই সসগুলো দিয়ে দিলাম অল্প অল্প। সসগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি ম্যাগি পাস্তার সঙ্গে ভালো করে মিক্স করে নেব। বাচ্চারা ম্যাগি পছন্দ করে কিন্তু সবজি পছন্দ করে না। ম্যাগির সঙ্গে এরকমভাবে সবজি দিয়ে বানিয়ে দিলে বাচ্চারাও কিন্তু ম্যাগিটা পছন্দ করবে আর সবজিটাও খাওয়া হয়ে যাবে। আর এখানে আমার ভালো করে মিক্স হয়ে গেছে। আমি এবার এর মধ্যে ম্যাগির যে মশলাটা ওটা দু প্যাকেট এর মধ্যে কেটে দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিক্স করে নেব। সব কিছু দিয়ে ম্যাগি পাস্তা বানালেও ম্যাগি মশলাটা দিলে ম্যাগি পাস্তার টেস্টটা অন্যরকমই হয়ে যায়। আর এখানে আমি দেখুন দু প্যাকেট মশলা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
ম্যাগি মশলা টেস্ট হয় ঠিক আছে, কিন্তু ম্যাগি মশলাটা বেশি খাওয়া ভালো নয়। আমি তো এখানে দু প্যাকেট ম্যাগি মশলা দিলাম। আমি তো ম্যাগিটা অনেকটা ইউজ করেছি আর তার সঙ্গে পাস্তাও দিয়েছি, কিন্তু মশলা আমি দু প্যাকেটই দিলাম। আর এখানে ম্যাগি মশলাটা দিয়ে মিক্স হয়ে গেছে। আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম ওপর থেকে দিয়ে দিলাম। আর দিয়ে কিন্তু আমি খুব বেশি মিক্স করব না, হালকা হাতে অল্প মিক্স করে নেব, কারণ ডিমটা দিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করলে ডিমের মধ্যে থেকে কুসুমগুলো ছেড়ে যাবে। আর এখানে দেখুন ডিম দিয়ে আমি হালকা হাতে মিক্স করে নিয়েছি। ডিম দিয়ে আমার সব কিছু মিক্স হয়ে গেছে। আর এখানে দেখুন ম্যাগি পাস্তাটা আমার রেডি হয়ে গেছে। ম্যাগি পাস্তাটা আমি নামিয়ে নেব কড়াই থেকে। আর আজকের ম্যাগি পাস্তা রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে এরকমভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন বাচ্চাদের জন্য। আশা করছি এরকমভাবে ম্যাগি পাস্তা বানিয়ে দিলে বাচ্চাদের খুবই পছন্দ হবে। আর আজকের রেসিপিটা তো আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা রেসিপি, নয়তো নতুন একটা ব্লগ ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন।